গত প্রায় ৪-৫ দিন পর্যন্ত বিছানায় পড়া ছিলাম। গ্রাম থেকে আসার পরে আপনাদের সাথে ওইভাবে করে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। শারীরিকভাবে অনেকটাই অসুস্থ ছিলাম, মুখের রুচি একদমই নষ্ট হয়ে গেছে, প্রচণ্ড রকম ঠান্ডা, জ্বর, কাশি, তো সব কিছু মিলিয়ে না কোনো কিছুই মুখে ওইভাবে করে খেতে ইচ্ছেও করে না, ভালোও লাগে না। যাই রান্না করি না কেন আমার কাছে মনে হয় যে একদম তিতা লাগে বা পানসে লাগে, এরকম একটা অবস্থা। তো সকাল সকাল সুমি একটু পরোটা বানিয়েছিল আর সাথে সবজি করেছে। আমার সবজি খেতেও মন চাচ্ছিল না, তো একটু মিষ্টি দিয়ে খেতে ইচ্ছে করছিল। ঘরে যেহেতু মিষ্টি আছে, ভাবলাম যে মিষ্টির সাথে পরোটাটা খেলে হয়তো ভালো লাগবে। আর ঠান্ডার কারণে একদম কাপ ভর্তি করে হচ্ছে একটু রং চা নিয়েছি। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট করে এবার হচ্ছে দুপুরের জন্য মুখরোচক কিছু একটা করব। খুব ঝাল ঝাল করে ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো চিংড়ি মাছ আছে বাসায়, ভাবলাম যে একটু চিংড়ি মাছ ভর্তা করি আর সেই সাথে কাঁঠালের বিচি ভর্তা করি। বিশ্বাস করেন, ভর্তা তো আসলে সবসময় ভালো লাগে খেতে, তবে মুখ যদি নষ্ট হয়ে যায়, মুখের রুচি নষ্ট হয়ে যায়, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন না এরকম ঝাল ঝাল করে ভর্তা খেতে না ভীষণ রকম ভালো লাগে। তো আমি এখানে চিংড়ি মাছগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তারপর হচ্ছে বেশি করে শুকনো মরিচ দিয়েছি, আর এই মরিচটা এত ঝাল, 2 থেকে 3টা মরিচ দিলেই কিন্তু প্রচুর পরিমাণ ঝাল হয়। তো আমি না আরও অনেক বেশি ঝাল ঝাল করে খেতে চাচ্ছিলাম, তাই এখানে হচ্ছে একদম 7 থেকে 8টার মতো মরিচ দিয়েছি। আর ভর্তাটা না লাল টুকটুকে হয়েছে, এইটা দিয়েই না পেট ভরে আমি ভাত খেয়ে উঠেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ হচ্ছে খাবারটা আমার নসিবে লিখেছিল, তাই হয়তো বা পারছি। যদিও বা আমি এই কয়দিন কিন্তু রান্না বান্না কোনো কিছু ওইভাবে করতে পারিনি, আপনাদের ভাইয়া করেছে বা বড় ছেলেটা ছিল ও হেল্প করেছে, তারপর হচ্ছে সুমিও ছিল, ও হেল্প করেছে অনেকটা। তো যাই হোক, এখন এই যে আমি চিংড়ি মাছ ভর্তাটা করা হয়ে গেছে আর কাঁঠালের বিচি ভর্তা করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো না উপরের স্কিনটা ফেলে দেওয়ার পরে মন চায়নি যে ঘষাঘষি করে আবার পরিষ্কার করব, সেই এনার্জিটুকুও ছিল না। আমি জাস্ট উপরের স্কিনটা ফেলে সেদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিটা আমি দুইভাবে ভর্তা করি, এইভাবে সিদ্ধ করেও ভর্তাটা করি, আবার একদম শুকনো খোলায় ভেজেও ভর্তা করি। দুইটা ভর্তার স্বাদ হচ্ছে দুই রকম। তো যাই হোক, ভর্তা করার জন্য এখানে আমি কাঁচা পেঁয়াজ, সেই সাথে নিয়েছি শুকনো মরিচ, লবণ দিয়ে ভালোভাবে একটু বেটে নিয়েছি। তারপর হচ্ছে আমি ভর্তাটা করে ফেলেছি। আপনারা চাইলে এই ভর্তাটা আপনি ব্লেন্ডারেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে পাটায় বাটা ভর্তাটাই সবচাইতে বেশি ভালো লাগে। এটা শুধু আমি বলবো না, আমি মনে করি সবার কাছে ভালো লাগে। তো যার জন্য একটু কষ্ট হলেও আমি পাটায় জাস্ট ভর্তা করে নিয়েছি। আর পাটায় ভর্তা বাটার পরে পাটায় মাখা ভাত আসলে কে না খায় বলুন তো? এটা কিন্তু আমাদের বাঙালিদের একটা ইমোশন বলা যায়। আমরা পাটায় ভর্তা মাখার পরপরই যেই জিনিসটা মাথায় আসে, একটু পাটায় মাখা ভাত খাবো। ছোটোবেলায় যে জিনিসটা হতো, আম্মা এরকম ভর্তা করলে আমরা ভাই বোনেরা পাশে না দাঁড়িয়ে থাকতাম। তো মাকে বলতাম যে তাড়াতাড়ি একটু ভর্তা মেখে দাও। আম্মা আবার সব ধরনের ভর্তা একটু একটু করে নিয়ে তারপর পাটার মধ্যে সুন্দরভাবে মেখে আমাদের সবাইকে দিত। যদিও আমার বাচ্চারা সেই জিনিসগুলো অনেকটাই মিস করে। আমি মাঝে মাঝেই পাটায় ভর্তা করলে এরকম মেখে ওদেরকে খেতে দেই। তো আমিও খাচ্ছিলাম, গোলাপ বাবাটা পাশে দাঁড়িয়ে আছে, ওকেও একটু একটু করে দিচ্ছিলাম। আর একটু ঝাল ঝাল করে খাওয়ার জন্য চিংড়ি মাছের ভর্তাটা একটু এক্সট্রাভাবে নিয়ে নিয়েছি। আর বিশ্বাস করেন, এই মুহূর্তে মনে হচ্ছিল যে আমার মুখে একদম পানি চলে এসেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আপনাদেরও কি একই অবস্থা? কমেন্টে কিন্তু জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।